Hey guys, welcome to Mahar Manza. আমি মাহা শিকদার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের বাসায় দাওয়াত। আমাদের বাসায় দাওয়াত বলতে মামারা এসেছে, আরও রিলেটিভ এসেছে আর কি। তো বেশ ভালো টাইম চলছে। আর তোমাদেরকে আজকে দেখাবো আমার সুন্দরী মামিকে, যার চুল দেখে আমরা সবাই মানে ফিদা হয়ে যাই লিটারেলি। তো চলো তোমাদেরকে একটু ফিদা করে দেই।
আজকে মামারা আমাদের বাসায় আসবে। আজকেও রিচ ফুড, আম্মুকে না করেছিলাম রিচ ফুড করো না, তারপর আম্মু বললো যে না, জামাই এসেছে, একটু রান্নাবান্না না করলে হয় না। আমি শিওর থাম্বনেল দেখে তোমরা কেউই গেস করতে পারোনি কে এই কেশবতী কন্যা। তো এই কেশবতী কন্যা হচ্ছেন আমার মামি। আর মামির যখন শুরুর দিকে মানে বিয়ের পরপর যখন দেখেছিলাম চুল আরও অনেক বড় ছিল, এখন তাও ছোট করে ফেলেছে, একদম লিটারেলি পায়ের গোড়ালি সমান চুল ছিল। মামাই হচ্ছে মামির চুলে টেক কেয়ার করে বলা যেতে পারে। তো যাই হোক, আমরা হচ্ছে বারান্দায় আড্ডা দিচ্ছিলাম। মামার সাথে সানাফের বন্ডিং খুব ভালো হয়েছে। তো মামারা ছিল অনেকক্ষণ, আমরা আড্ডা দিলাম, মামারা চলে গেছে। এখন আমাদের আস্তে আস্তে হচ্ছে ব্যাগ গোছানোর পালা চলছে, কালকে সকালে আমরা চলে যাচ্ছি।
তো এখন আমাদের দাওয়াত নার্গিস আপুদের বাসায়, তো চলো দাওয়াত খেয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
Good morning. তো ব্রেকফাস্ট করা ডান, চা নিয়ে বসেছি, আমাদের সব কিছু রেডি, আমরা 5 মিনিটের মধ্যে বের হয়ে যাব।
তো আমরা রওনা দিলাম। আর বাসায় ওরকম কিছু ব্লগ করা হয়নি। আর আপুকে আবার জোর করে নিয়ে যাচ্ছি। আপু ব্যস্ত ফোনে। আমরা মোটামুটি অনেক দূর চলে এসেছি। আর বাসা থেকে হচ্ছে আম্মু ফ্রাইড রাইস করে দিয়ে দিল। তো আমাদের যদি ক্ষুধা লাগে আমরা কোথাও একটা দাঁড়িয়ে তারপর ফ্রাইড রাইস খেয়ে নেবো, এরকম প্ল্যান। কারণ ওই যে যেখানে রেস্টুরেন্টে সবাই দাঁড়ায় ওখানে খেতে কেমন যেন ভালো লাগে না, তো এই জন্য বাসা থেকে নিয়ে আসলাম। তো আমরা এখন একটা পিপি ব্রেক নিলাম, একটু পিপি ব্রেক, একটু কফি ব্রেক, তারপর আবার স্টার্ট করবো। চলো। তো আমরা এখন কফি নিলাম, কফি ব্রেক চলছে আমাদের।
বাইরে থেকে যেহেতু অনেকটাই রোদ আসে, আমি দেখো ওড়না দিয়ে একটা জোগাড় করেছি যাতে করে একটা শেড ক্রিয়েট হয়।
মনে হলো আমরা লাঞ্চ করে ফেলি, বাট সবাই বললো যে এখনো ক্ষুধা লাগেনি, তো আবার বক্স ঠিক মতো রেখে দিচ্ছি, বাসায় গিয়ে খাবো।
আমরা সকাল 10টায় স্টার্ট করেছিলাম, সব 10টা না, সব 10টায় হচ্ছে আমরা স্টার্ট করেছিলাম। এখন বাজে 2টা, ডট 2টা। তো আমরা এখন ঢাকা তেজগাঁ এলিভেটেডে পৌঁছে গেছি। তো বাসায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা গাড়িতে লাঞ্চও করিনি, তখন ক্ষুধা লাগেনি। তো মনে হলো যেহেতু ঢাকায় ঢুকে গেছি, বাসায় ঢুকে তারপর খাবারটা সুন্দর করে গরম করে আয়েশ করে লাঞ্চ করবো আমরা। তো এই আর কি। এসে আগে একটু হাতে মুখে পানি দিলাম, তারপর বেবিকে হচ্ছে গা মুছে দিলাম। আজকে শাওয়ার করালাম না। তো এখন ওকে ফিড করিয়ে ঘুম পাড়াবো, তারপর আমরা লাঞ্চ করব। আর আমরা বাসায় ঢুকেছি 2:30টায়, 10টায় স্টার্ট করেছিলাম, 2:30টায় ঢুকেছি। বাসায় এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করে একটা ঘুম দিলাম। এত মশা হচ্ছে যে ব্যাট নিয়ে ঘুমালাম লিটারালি। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু চা বানাবো, অনেকদিন তোমার হাতে চা খাই না। ও চা বানাচ্ছে।
আবার দুষ্টুমনি করে, দুষ্টুমনি করে না প্লিজ, দুষ্টুমনি করে না। ওরে বাবা, তুমি মামাকে লাথি দিচ্ছ? ছি ছি ছি, ছি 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 ছি, তুমি এত, ও মা কি দুষ্টুমনি করছে, কি দুষ্টুমনি করছে। দিও না মুখে হাত প্লিজ, দিও না। আচ্ছা দাও দাও, বলবো না, দাও, আমি বলবো না, দাও, আমি কিচ্ছু বলবো না তো কিচ্ছু। আচ্ছা আমি বলবো না, আমি কিছু বলবো না, বলবো না, ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। আমিও পারি। আবার ও, আবার আবার দুষ্টুমি। আচ্ছা ওকে করো। কি করলা, জামাটাকে ভিজিয়ে কি করলে তুমি?
মেকআপগুলোকেও সুন্দর করে অর্গানাইজ করে রাখি। আর পুরো বাসা বালি বালি হয়ে আছে, যেহেতু এক সপ্তাহের মতো ছিলাম না। এবার এক সপ্তাহের মতো ছিলাম না বটে, বাট এই বাসা থেকে বের হয়েছি, রোড জার্নি করেছি, ওই বাসায় গিয়ে ঢুকেছি, এরকম জার্নি হয়েছে আর কি। তো আমি ময়শ্চারাইজার কোনটা ইউজ করি এটা অনেকে জানতে চাও। আমি হচ্ছে নয়ারের এটা ইউজ করি এখন, আর এটা কত 1000 নেয় এরকম আর কি, বেশ অনেক দিন চলে যায়।
তো কালকে বাসায় এসে তোমাদের সাথে আর কথা হয়নি ওরকম, কারণ এসে এত ব্যস্ত ছিলাম, তারপর টায়ার্ডও ছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি বাবুকে শাওয়ার করালাম, আর ওর পাপা এখন ওকে হচ্ছে নিয়ে বসে আছে। আমি এখন শাওয়ারে ঢুকে যাব। আর এবার তোমরা তো দেখলেই যে আপুকে নিয়ে এসেছি সাথে করে, রিকোয়েস্ট করে যে আপু চলো। তো মানে দেখো এইটাই আসলে ফ্যামিলি। তো ওদের কাজ বাজ বাদ দিয়ে আমার জন্য এরকম এসে থাকা, এতদিন ছিল আবার এসেছে। তো আম্মু হয়তো আরও কিছুদিন পরে আসবে, আম্মুকে বললে আম্মু হয়তো আসতো। তো আম্মুকে আমরা সবাই বললাম ঠিক আছে আম্মু, দেখো বাসায় একা একা থেকে তো আম্মু বোর হয়েই গেছে তাই না? তো বললাম ঠিক আছে একটু তুমি মামা খালাদের বাসায় বেড়াও, তারপর যখন আবার আপু বোর হয়ে যাবে তখন আবার তুমি আসবে, এরকম আর কি। তো যাই হোক, আজকে আমাদের ওরকম কোনো প্ল্যান নেই, বাসাটা সে একটু সেটেল ডাউন করছি, যেহেতু প্রায় এক সপ্তাহের মতো আমরা ছিলাম না। আর এবার আসলে যশোর গিয়ে ওরকম কোনো ব্লগও আমি করতে পারিনি, কারণ আমি ওরকম বেরই হইনি। শুধু মামাদের বাসায় গিয়েছিলাম 2 দিন, যেদিন গেলাম তার পরদিন মামাদের বাসায় গিয়েছিলাম বিকালে, তোমরা তো ব্লগে দেখেইছো। আর একদিন গিয়ে হচ্ছে মামাদের বাসায় ছিলাম, আর এছাড়া কোথাও যাইনি, কারণ বাবু যেহেতু অনেকটাই ছোট, শ্যামল আমাকে ওরকম কোথাও বের হওয়াটা অ্যালাউ করেনি। বলেছে বাবু একটু বড় হোক তারপর সব জায়গায় ঘোরা যাবে। তো আমিও সেটাই রেসপেক্ট করে জাস্ট বাসায় ছিলাম। তো এই হচ্ছে আপডেট, that's why এরকম কোনো যশোরের ব্লগ তোমরা পাওনি। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যখন যাব তখন আবার সুন্দর সুন্দর ব্লগ করবো আর কি। তো এখন হচ্ছে বাজে 1টা। আমি ট্রাই করি বাবুকে হচ্ছে 12টার মধ্যে, 12টা থেকে 12:30টার মধ্যে শাওয়ার করাতে। যদি ও ঘুমিয়ে যায় এই টাইমটাতে, আমি ঘুম থেকে উঠি ওকে শাওয়ার করাই না। ও যদি ঘুম থেকে একটার দিকে ওঠে, একটার দিকে ওকে শাওয়ার করাই। আর আমি ওকে এভরিডে শাওয়ার করাই না, আমি ওকে 2 দিন পর পর শাওয়ার করাই। এভরিডে জাস্ট ওকে আমি গা মুছিয়ে দেই, আর 2 দিন পর পর হচ্ছে শাওয়ার করাই। এরকমই রুটিন আমি সেট করেছি। আর এভরিডে বাচ্চাদের শাওয়ার নেওয়ানোটাও ডাক্তাররাই না করে যে নিউবর্ন বেবিদের এভরিডে শাওয়ার না নেওয়ানোটাই বেটার, তো আমি সেটাই করি আর কি। তো কালকে আবার ওর ভ্যাকসিন, লাস্ট ভ্যাকসিনের এক্সপিরিয়েন্সটা খুবই হরেবল ছিল। তো এখন ভ্যাকসিনের কথা শুনলে নিজেরই মনে হয় যে আচ্ছা আমারই মনে হয় ভ্যাকসিন কালকে। তো দেখা যাক কি হয়, এই হচ্ছে আপডেট। তো চলো এখন দেখি একটু শর্টটা নিয়ে লাঞ্চ করবো। লাঞ্চ আজকে রান্না বান্নার কিছু নেই, আম্মু রান্না করে দিয়ে গেছিলো, আমরা জাস্ট গরম করবো আর খাবো।
আবার গরম করলাম। একদম ছোট চিংড়ি ভুনাটা আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, আর এটা হচ্ছে সয়াবিন বড়ি, আর সেই সাথে আম্মু হচ্ছে মাটন দিয়ে দিয়েছিল, তো সেটা গরম করলাম।
প্যাথেটিক একটা ঘটনা ঘটেছে, এয়ারপোর্টে নাকি আগুন লেগেছে। তো ছাদে যাচ্ছি, কি হলো জানি না, মানে কি দুদিন পর পর আগুন লাগা লাগে, এগুলো আর ভালো লাগছে না, খুবই স্যাড সিচুয়েশন হয়ে যায়। তো কি বলবো, লিফট চলে এসেছে, চলো। কোথায় আগুন সেটা স্পেসিফিক জানি না। চলো বাসায় যাই। বাবুকে ঘুম পাড়িয়ে, ও আচ্ছা বাবু কাপড় নিতে বলেছিল আপু, ঘুম পাড়িয়ে তারপর উঠেছিলাম।
এই ক্লথ হ্যাঙ্গারগুলো খুবই কাজের, বাবুর অনেকগুলো কাপড় এটার মধ্যে একসাথে শুকাতে দেওয়া যায়। তো একটা আপু আমাকে যশোর থেকে এনে দিয়েছিল, আর এটা বোধহয় ওখানে নিয়েছে 250 টাকা, ঢাকায় নেয় বোধহয় 500 টাকার মতো। তো বাসায় চলে এসেছি, এসে দেখলাম যে সানাফ ঘুমাচ্ছে। এই ফাঁকে ওর নেলসগুলো কেটে দিলাম। আর ওর জন্য যেই নেলস কাটারের জন্য যে ট্রিমারটা কিনেছিলাম ওটা দিয়ে আসলে কর্নারগুলো অনেক বেশি পয়েন্টেড হয়ে থাকে, তাতে করে আরও বেশি ওর ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। দ্যাটস আমি নেল কাটার দিয়ে কেটে দিচ্ছি। তো ছাদে যাওয়ার আগে একটা পার্সেল এসেছিল, সেটার খোলা হয়নি, এখন খুললাম। এটা কি জিনিস তো তোমাদের সাথে পরে শেয়ার করছি, রেডি হয়ে নিয়ে। সানাফের পাপা এটাকে অ্যাসেম্বল করে দিচ্ছে। তো এইটা হচ্ছে সানাফের একটা রকিং চেয়ার, ডিটেলটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
তো এই রকিং চেয়ারটা ফাইনালি আমি সানাফের জন্য কিনলাম। এটার কোয়ালিটি যে খুব আপ টু the mark বিষয়টা ওরকম না, আবার একদম ফেলে দেওয়ার মতো না, সো সো আর কি। এই যেই নিচের যেই কি বলবো লেগ বলবো না কি বলবো জানি না, এটা হচ্ছে মেটালিক, তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর বাকিগুলো প্লাস্টিক দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে এই যে বেল্ট আছে এরকম আর কি। আর এটার আরও কালার আছে, বাট আমি পিঙ্কটা নিলাম। এটা হচ্ছে এই যে নিচের এই স্ট্যান্ডটা দেখছো, এটাকে তুমি এদিকে টান দিয়ে এটাকে ফিক্সড করে রাখতে পারবে। আবার হচ্ছে তুমি চাইলে এরকম রকিংও করতে পারবে। তো এটার প্রাইস নিল হচ্ছে উইথ ডেলিভারি
কত 3000 নিল, কারণ এটার সাথে আমি হচ্ছে মশারিটাও নিয়েছি। মশারি ছাড়া যেগুলো সেগুলো এক এক পেজে, কোনো পেজে দেখলাম 2600, কোনো পেজে হচ্ছে 2800 এরকম। বাট উইথ মশারিটা নিয়েছি, উইথ ডেলিভারি আমার পড়লো 3000। তো এটা আমার কাছে ঠিকঠাক লেগেছে আর কি।
ইচ্ছে ছিল হচ্ছে যেই ইলেকট্রিক সুইংগুলো আছে, আমি ভিডিও তোমাদেরকে এখানে অ্যাটাচ করে দিচ্ছি, ওগুলো নেওয়ার, বাট ওগুলোর প্রাইস হচ্ছে 8000 9000 এরকম। অ্যান্ড then আমাকে আশেপাশে যারা আছে সবাই সাজেস্ট করলো, মানে হচ্ছে যারা মম আছে, এক্সপিরিয়েন্সড আছেন, তারা আমাকে সাজেস্ট করলো যে এটা আলটিমেটলি একটা টাইম পরে আর কোনো কাজে আসে না, এটা মানিটা ওয়েস্ট করা ছাড়া আর কিছুই না। তো আমার মনে হলো যে হ্যাঁ, সেটা একদমই লজিক্যাল। That's why আমি খুঁজে খুঁজে এরকম একটা কম দামের মধ্যে রকিং চেয়ার কিনলাম, যেটা আমার কাছে মনে হচ্ছে যে আমার দরকার। এটা দরকার হওয়ার কারণ এই জন্যই যে আম্মু বা আপু সবসময় তো আর আমার এখানে থাকতে পারবে না, বা শ্যামলের সবসময় তো আর বাসায় থাকা পসিবল না, ওর শুটিং আছে বা থাকবে। তো তখন বেবিকে নিয়ে আমার একা মুশকিল হয়ে যাবে। আর শ্যামল আমাকে বলছে তুমি দেখো কোনো ন্যানি পাও কিনা, তাহলে রেখে দাও। বাট আমি আসলে সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি না মানে বেবিকে বাইরের কারো কাছে দিতে আর কি। এটা যদি বলো যে আমি পজেসিভ, তাহলে হ্যাঁ আমি পজেসিভ, আমি চাচ্ছি না, এটা একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে আমার বাসার প্রাইভেসি নষ্ট হবে। দেখো আমার এখানে তো আর কোনো সার্ভেন্ট কোয়ার্টার নেই, তো আমি নিয়ে আমার একটা বেডরুম তাকে দিয়ে দেওয়া, মানে সব কিছু মিলে আমার আসলে বিষয়টা আরাম লাগছে না। That's why আমি চাই না পারতপক্ষে কোনো ন্যানি রাখতে, এই হচ্ছে রিজন। তো that's why এরকম একটা মানে কাজ চালানোর মতো চেয়ার আমি খুঁজে বের করেছি। ধরো আমি ওকে এটার মধ্যে বসিয়ে আমি বা কিচেনে কাজ করতে পারলাম, বা আদার্স আমার যে অ্যাক্টিভিটি আছে সেগুলো করতে পারলাম, তো এই আর কি। তো 3000 টাকায় আমার মনে হচ্ছে এটা একদম ঠিকঠাক ডিল। আর যেহেতু মশারিও আছে, এটার মধ্যে যদি ঘুমিয়েও যায় আমি এটার উপর দিয়ে জাস্ট ওকে মশারিটা র্যাপ করে দিতে পারবো। তো এই তো তোমরা যারা আমার মতো আছো যে মানে খুবই প্র্যাকটিক্যাল চিন্তা করো, একদমই টাকা পয়সা এই সব জিনিসে ওয়েস্ট করতে চাও না, তারা কিন্তু এরকম ছোটোখাটো একটা কম দামের মধ্যে কিনে নিতেই পারো।
Good morning. তো আমার কিচেনের অবস্থা দেখো, বাজে হয়ে কি একটা অবস্থা। তো আগে কিচেনটাকে টাইডি করি, তারপর বাকি যা প্ল্যান সেগুলো করব। তারপর এদিকে আবার দেখি যে আমার যেই সুইচ বোর্ড আছে সেগুলোর মধ্যে প্রচুর ডাস্ট পড়েছে এই কয়েকদিনে, তো সেগুলো আবার সুন্দর করে ক্লিন করে নিই। সুইচ বোর্ডে বিশেষ করে যদি ডাস্ট থাকে আমার এত বিরক্ত লাগে দেখতে, কি বাজে লাগে বলো। তো এগুলোকে আমি আবার সুন্দর করে একটু রুটিন করে ক্লিন করার ট্রাই করি।
আমার মাধবীলতার দেখো কি অবস্থা, কয়েকদিন পানি দেওয়া হয়নি, পুরো পাতাগুলো হলুদ হয়ে আমার এত মন খারাপ লাগছে। আপু পুরো ল্যাডারে চড়ে গেছে, ল্যাডারে উঠে ও পুরো যে ড্রাই পাতাগুলো আছে, আগাছা হয়েছে যেগুলো, সেগুলোকে ক্লিন করে দিচ্ছে। তো আজকে দুপুরে রান্নাবান্না ঝামেলা লাগলো না। আমাদের তিনতলার যে ভাবি আছেন, শামীম ভাইয়ার ওয়াইফ আর কি, উনি আমাদের জন্য খুদের ভাত আর ভর্তা পাঠিয়েছে। Thank you ভাবি।
তোমার দুলতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে দুলতে, সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, তোমার চেয়ারটা অনেক পছন্দ হলো মাম্মা। ওকে, আচ্ছা, you love it, you love it. হ্যাঁ, কেন?
Good evening. তো সারাদিন তোমাদের সাথে আর কথা বলার সময় পাইনি। এখন আমি হচ্ছে একটা বারবিকিউ ফিশ করছি। আমি নিয়ে নিয়েছি টক দই, সেই সাথে আদা রসুন বাটা, আদা রসুন একটু জিরা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা। তো বাসায় যেগুলো যেগুলো মশলা আছে সেগুলো দিয়ে করছি আর কি। দিয়ে দিচ্ছি একটু চিলি সস। আমি বেসিক্যালি এটা একদম আমার নিজের মতো করেই বানাই। তো তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সসের পরিমাণটা আমি ফার্স্টে একটু কমই দিই, লাগলে পর আবার একটু অ্যাড করে দিয়ে দিচ্ছি হলুদ, সেই সাথে দিয়ে দিলাম মরিচ টেস্ট মতো। তারপর আমি যেটা করব, পুরো যে মিক্সচারটা সেটাকে সুন্দর করে রেডি করব। তারপর আমার মনে হলো আচ্ছা আর একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিই। আর হচ্ছে আমি লেবুর রস দিতে ভুলেই গেছি, তো একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে অল্প করে সরিষার তেল। তো আমি হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছি, এটা আম্মু আমাকে হচ্ছে পাঠিয়েছে যশোর থেকে। তো এখন সুন্দর করে হচ্ছে মাছগুলাকে আমি মশলা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব।
দেখো, আমি চাইলে হাইড করতে পারতাম বিষয়টা, বাট আমি সেটা একদমই চাইনি। আমারও ভুল হয়, কড়াই গরম হওয়ার আগেই মাছগুলো দিয়ে দিয়েছিলাম, that's why স্কিনটা উঠে গেছে।